করবে
আইসক্রিম তো খুলে ঢুকানোটা বেটার ছিল, ওই বাস্ক ঢুকালে এক বাস্ক ধরবে, এক বাস্ক ধরবে, বুঝছিস?
বন্ধুরা দেখছেন আবার আপনার দশমতম জন্মদিন উৎসব পালন করা হচ্ছে ওদের নিজস্ব বাড়িতে এবং বাড়ির লোকেরা এই রান্না বান্না করে এটা ছোটখাটো উৎসব মতন পালন করা হচ্ছে।
হ্যাঁ, এই সাইডে হ্যাঁ আচ্ছা, ওই বিয়াই রয়েছে, সুরেশ রয়েছে।
তো বন্ধুরা সঙ্গে থাকবেন।
আমার ব্লগে পেয়ে যাবা পুরো ভিডিও একদম, রান্না বাড়ি সব একদম। এই যে আমাদের বিয়াই বউ এসছে,
ফ্যানটা একটু ঘুরিয়ে
এই হচ্ছে মেসোমশাই, আর এদিকে কথা বলছে, এই যে বিয়াই কথা বলছে, আর এই যে সুরেশ কথা বলছে, বিয়াই আর সুরেশ কথা বলছে অনলাইনে, আর আমি শুধু ভিডিও করছি। পাঁচ রকম ভাজা আছে, পাঁচ রকম মিষ্টি আছে, পাঁচ রকম ক্যাডবেরি ফাস্টফুড আছে, এখানে পায়েস আছে, এখানে চিকেন কষা আছে, এখানে পুঁই শাক,
ডাক দাও। আমার মা সাজিয়েছে কেমন করে, আস্তে আস্তে দিয়েছে কেন? সাজাতে হ্যাঁ
আর এখানে ডাল, পাঁচ রকম ফল এখানে আছে, কোনো চিন্তা নেই।
দশ বছর সাড়ে ন সাড়ে ন বছর পরে।
এই হচ্ছে মেয়ের দাদু,
দই নাকি পায়েস? হ্যাঁ পায়েস দাও।
আর দেখছে হচ্ছে মেসোমশাই। এই যে
খেয়ে দিক দাঁড়ান। ওই তো মিষ্টি নরম তো দেখে দেয়। হ্যাঁ এইটা নরম আছে। তাই তো
উঠে একবারে, হ্যাঁ উঠে একবারে একবারে নমস্কার করে দেবে কি?
এখন এত দূরে হাত যাবে, এইটুকু টুকু তো হাত। সবাই লাইন করে দাঁড়াতে বলবি।
না না ওরকম ভাবে না, যে যাবে গিয়ে গিয়ে করে আসবে।
একশো টাকা ইনকাম না একশো একশো কুড়ি।
আমি ক্যাশটা রাখি,
কে আসছে?
আছে নোট, দেখলি একদমই বোঝা যাবে না যে এটা মেয়ের বড় মা। তো লাগলি তুই নিস কেনে?
ম্যাশ নিয়েই
আমার মোবাইলের বার মেয়েকে আশীর্বাদ করছে মেয়ের কাকি, আর এদিকে মেয়ের কাকা হাসছে, সবাই দেখতে পাচ্ছেন এই যে মেয়ের কাকা হাসছে। হ্যাঁ মেয়ের বাবা এই যে নিচেই আছে, মেয়ের বাবা নিচে আছে।
ওই কানটা একটু ব্যথা হয়। হ্যাঁ
তেল দিয়ে না, ওই জন্যই যাবে না।
ছেদ হয়তো ছোট, দেখো আমি
তেল মেল দেবে না কিছু না।
কিন্তু ব্যথা আসতে বলো।
না না ওই তো না, তুমি আগে তোমার পাওনাটা রাখো, বলে গেছে
ঠিকই আছে, ওই ভালো।
ওই বাড়ির ভিডিও।
হ্যাঁ
কিন্তু ইউটিউবে এখনো মেসোমশাই চেয়ার টেবিল গুছানোর কাজ শুরু করে দিয়েছে। তো কেকটা কেটে নাও আগে। হ্যাঁ কেকটা কেটে দাও, একবারে কেটে দাও।
আমার জন্মদিন। মোমবাতি লাগবে না, ওইটা দিয়েছো ওইটা।
এটা হচ্ছে কেক,
এই সাইড দিয়ে দু সাইড দিয়ে ধরো,
কত পাউন্ডের এটা? মনে হয় তিন চার পাউন্ডের হবে, তিন পাউন্ড কি চার পাউন্ড হবে। চার পাউন্ড তো হবেই, নশো টাকা নিয়েছে।
ওইটা টান মার।
ভারী আছে না এমনি?
এই দাঁড়া, আমি মিষ্টুরে ফোন করে নি। সাইডে কি হবে দিয়ে এক পাশ করে নে না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Sonam, happy birthday to you.
তুই বলছিস কেন? আদর দাও, তারপরে দিদুনের দাও।
একটা মুখা মাখা দিলি না দাদুরে? হ্যাঁ মিষ্টিটাও বেশ ভালো আছে। কোথার থেকে নিলি? মা কোথায় গেল? মা
সবার জন্যই রাখতে হবে কিন্তু একটু।
হ্যাঁ ঠিক আছে, চাপ নেই, সবার জন্যই থাকবে।
বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে।
এনে।
ভালো থাকবেন সবাই।
ওর কাকিমা কই? ভালো করে ধর। ওই দেখ।